লাখুরিয়া, মঙ্গলকোটের লাখুরিয়া এলাকায় এখানেই যিনি অঞ্চল সভাপতি ছিলেন এক সময়, তার নাম অসীম দাস, তাকে কিন্তু এই ঠিক এই জায়গাতেই গুলি করে খুন করা হয়েছিল এবং এর পেছনে উঠে এসেছিল যে মঙ্গলকোটের বালির ঘাট, বালি ভাগাভাগি নিয়ে কিন্তু খুন।
এটা কোথায়? তো বাই করো।
এবং সেই ঘটনার সঙ্গে এই যে ঘটনা ঘটেছে গত বুধবার দিন রাতে, সেই ঘটনা কি কোথাও মিল রয়েছে?
ঠিক আছে, হাতা পর্যন্ত আসেনি কেন? হাত পর্যন্ত জামাটা তুমি ঢুকিয়ে দিয়েছো।
কি করছিস রে?
সেই ঘটনা তা কিন্তু এখন পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
দিদি কোথা?
এবং এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূলের তৃণমূল হয়েই তৃণমূলের বেশ কিছু নেতাকর্মীর নামে অভিযোগ করা হচ্ছে, এ থেকে একদম স্পষ্ট যে এখানে বিধায়ক তিনি কিন্তু একটা বক্তব্যে জানিয়েছিলেন যে যিনি মফিজুল শেখ, তার সে সুস্থ হয়ে ফিরে আসার পর তার কাছে তার মুখ থেকে সমস্ত কিছু শোনা হবে, তারপর দলীয়ভাবে যদি এটা খুনে চক্রান্ত হয়ে থাকে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে।
ও দিদিও কল করছে। আচ্ছা তুই ধরে থাক, সর্দিকে লাগাচ্ছি, ধরে থাকবি, কাটবি না।
কিন্তু তিনি একথা জানালেও তৃণমূল নেতৃত্ব কিন্তু পরিবারের তরফ থেকে, অর্থাৎ তৃণমূল নেতৃত্বের কথাই কি পরিবার, এই যে তৃণমূলের যে তেইশ জনের নামে অভিযোগ করা হয়েছে নেতা নেতা কর্মীর নামে, এটা কি সেই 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 চিন্তা ভাবনা থেকেই তা কিন্তু একদম ইতিমধ্যে তারা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
তাকাও ভাই।
একেবারে কৌশিক, আমাদের সঙ্গে থাকো। আর একবার আপনাদের জানাই, মঙ্গলকোটে তৃণমূলের হাতে দুর্ঘটনা আসেনি, দুর্ঘটনা নয়, খুন করা হয়েছে তৃণমূল কর্মী লালু শেখকে।
ছটা বলতে নেই, ছোটু মাসি বলতে হয়,
তৃণমূলের তেইশ জন নেতা কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ মৃতের পরিবারের।
ছোটু মাসি বলতে হয়।
এই মুহূর্তে সিপিএম নেতা সুজয় চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন।
এইটা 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 দেখো, এইটা কে বসে আছে,
সুজয় বাবু, একেবারে আমরা দেখতে পাচ্ছি মালদার কার্যত পুনরাবৃত্তি মঙ্গলকোটে হচ্ছে, যেখানে মৃতের পরিবার অভিযোগ করছে কোনো দুর্ঘটনা নয়।
ধরে থাকো, দেখতে পাবে দাঁড়া।
সাইকেলটা তো কালকে গ্যারেজ থেকে পাওয়া গেছে, দেখেছে ভাইয়েরই সাইকেল, ছবি দেখানো হয়েছে, তো সাইকেলের গ্যারেজের ওই কাকু চিনতেও পেরেছে, তো বলছে হ্যাঁ ও
ঢাকাটা লাগাও আরেকবার, ঢাকাটা লাগাও। খোলো খোলো।
এটা এটা নিয়ে আসি, ধর।
হন্তদন্ত হয়ে নাকি বেরিয়ে যাচ্ছিল। বলেছে পরের দিনকে রাত্রেবেলা সাইকেলটা নিতে আসবে, আজকে পাঁচ দিন হয়ে গেল। গেম তো দেখুন এখন সবাই খেলে, সেটাও পড়ার মাঝে মাঝে খেলতো, এমন তো না যে সারাক্ষণ গেমের মধ্যে ঢুকে রয়েছে, সেটা তো আমরা কখনো লক্ষ্য করিনি। আগের দিনকে রাত্রেবেলা হয়তো খাওয়ার সময় মা বলেছে ফোনটা রাখ, রেখে খেতে বস, কিন্তু তা নিয়ে যে বিশাল অশান্তি, মারধর, এইসব কোনোদিনই না। জানি না ওর মাইন্ডে কি ঢুকেছে, যেটা ও গ্যারেজে যেটা বলে গেছে যে কালকে রাতে এসে সাইকেল নেবো, তাহলে পরের দিন তো পরীক্ষা ছিল, সেটা ওর মাইন্ডে কি ঢুকলো, কেন ঢুকলো, আমি তো এগুলো মাথাতেই আসছে না। আমাদের পুলিশের ওপর কোনো ইয়ে নেই, অভিযোগ নেই, কিন্তু আমাদের কথা হচ্ছে সুস্থ সবলভাবে ভাইটাকে যত তাড়াতাড়ি সম্ভব একটু নিয়ে আসার চেষ্টা করুন।
এখনো পাওয়া যায়নি।
খুব স্বাভাবিক, বাড়ির লোক এটা চাইবেন, কিন্তু তারাও ক্লুলেস, কিছুই বুঝে উঠতে পারছেন না যে তার মাথায়, বাচ্চাটির মাথায়, এই পরীক্ষার্থীর মাথায় কি ঘুরলো যে সে বাড়ি থেকে এইভাবে বেরিয়ে গেল।
তাকে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে সে নিজে সাইকেল চালিয়ে চলে যাচ্ছে।
পুলিশ কিন্তু হন্যে হয়ে খোঁজার চেষ্টা করছে যাতে মাধ্যমিক
এটা কোথায়, ডায়মন্ড বেকারি?
হ্যাঁ,
পরীক্ষার্থীকে দ্রুত তারা বাড়িতে ফেরত নিয়ে আসতে পারে, কিন্তু তারাও নানান ধরনের উপকরণ এখন সামনে ঘাঁটছে, আর সেখানেই মোবাইল গেমের তত্ত্বটা উঠে আসছে।
ডায়মন্ড বেকারি। কি হলো? চাকু চাকু দেয় না?
বরুণ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, এই বিষয়টা নিয়ে কথা বলছি।
ওইটার ওপরে দাও।
বরুণ, খুব মারাত্মক একটা
ওর উপরে
কোনখানে ইয়ে করবে?
আসক্তির জায়গা এই মোবাইল গেম।
সাইডে দিয়ে দিচ্ছি, এখানে পড়বে না,
আমরা এর আগেও দেখেছি একাধিক
কোনটা সাইডে দেবো?
হুম,
ঘটনা ঘটেছে, প্রাণ
ওই সাইডে দিয়েছি তো।
এই তো এইখানে দেবো।
পর্যন্ত চলে গিয়েছে আসক্তির চোটে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের কেন মনে হচ্ছে, যেখানে পরিবার বলছে যে এতটা আসক্ত ছিল না, নর্মালি সে খেলতো হয়তো,
এ আমার ফোনটা আনলি না যে?
আমি
কিন্তু এই আসক্তি শব্দটাকে পুলিশ ব্যবহার করছে যে কোথাও প্রলোভন থেকেই হয়তো সে বেরিয়ে যেতে পারে।
I know, I know, I know.
এই জায়গাটা কিভাবে পুলিশ শিওর হচ্ছে আপাতত?
নিয়ে আসো, নিয়ে আসো।
দেখো, আপাতত ভাবে পুলিশের তরফ থেকে যেটুকু তার মোবাইল খুঁজে, অর্থাৎ তার মোবাইলটা যেহেতু পুলিশ নিয়ে গেছে এবং সেখানে তারা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছে যে এই যে গেম সে খেলতো সেটা কিন্তু একটা পয়সা ইনকামের জায়গা ছিল। সেই পয়সা ইনকামের জায়গা বা বড় একটা পয়সা পাওয়া
ভালো বাবু হয়ে বসো।
বিরাট রোজগারি হয়ে গেছে।
যাবে বা বড় কোনো একটা জায়গা পাওয়া যাবে, সেই হিসাবেই কিন্তু পুলিশ এখনো পর্যন্ত স্থির যেটুকু যে মোবাইলের কোনো গেম, সেই গেমের।
বলুন, তুমি সঙ্গে থাকো, আমরা বিশিষ্ট মনোবিদ বিদিতা ভট্টাচার্য তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি এই বিষয় নিয়ে।
মোমবাতিটা দেখে সাবধান, মাদুরের
বিদিতা দি, আপনাকে স্বাগত জানাই জি চব্বিশ ঘন্টায়। আপনিও শুনেছেন বিগত প্রায় পাঁচ দিন হয়ে গেল মাধ্যমিক পরীক্ষার্থী হালিশহরে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অর্কদ্যুতিকে। পুলিশ একটা ক্লু পাচ্ছে, যেটা বলা হচ্ছে যে মোবাইল গেমের
আমি ধরে আছি।
না, হাতে ইয়ে পড়ে
আসক্তির প্রলোভন থেকে এই বাচ্চাটি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে এবং ভিন রাজ্যে কোথাও চলে গিয়েছে। এটা একেবারে পুলিশের তদন্তের মধ্যে একটি একটা তথ্য সামনে এসেছে। আপনি কি মনে করেন আসক্তি এতটাই মারাত্মক যে ঠিক যে বাচ্চা
কাকে ফোন করবো?
না, কাউকে ফোন করি,
পরীক্ষা দেবে মাধ্যমিক, ভালো ছাত্র, সে আগে থেকে
দেখে দেখে
বাবা পড়ে আছে।
বেরিয়ে যাবে বাড়ি থেকে?
দেখে।
দিয়েছো।
হ্যাঁ, এটা মানে ঘটনাটা তো নিশ্চয়ই অনভিপ্রেত এবং দুর্ভাগ্যজনক, কিন্তু এটা আমরা দেখতে পাই যে আসক্তি সেই কারণেই বলা হয় যখন
ফটো
কাটো কাটো খুদা।
আসক্ত হয়ে পড়ে কোনো জিনিসেই, মানে এখন মোবাইল গেম হোক বা অন্য কোনো অ্যাডিকশন হোক, সেটাকে এখন বিহেভিয়ারাল অ্যাডিকশন বলা হয়।
কাটো, একটাও নয়, একটা কেক।
কিন্তু এরা these addiction come under the broader purview and
Happy birthday to you, happy
Happy birthday
umbrella of addiction.
birthday to you, happy birthday বড় ভাই, হ্যাপি বার্থডে।
এবার ওই আসক্তির যে বেসিক definition, যে কোনো আসক্তির যেটা বেসিক ক্যারেক্টারিস্টিক, সেটা এখানেও বিদ্যমান। এবং আসক্তি মানেই যে আমি আর পাঁচটা জিনিস থেকে নিজেকে আইসোলেট করে নিয়ে যাতে আমার আসক্তি আছে আমি সেটার দিকেই বারবার যাব এবং তার যে ফলাফল হবে সেখান থেকেই আমি আমার যাবতীয় আনন্দ বা রসদ জোগাড় করে নেবো,
ঝু করে আগে আমি যা ডিমাকে দাদাকে
তুমি খাও, তুমি তুমি একটু খাও।
নিয়ে ওটাই আবার করব। এবং সেটা ন্যাচারালি ওটা বিয়ন্ড the relevance বা বিয়ন্ড the normal limit হয়ে যায়, তখনই সেটা আসক্তির পর্যায়ে পড়ে।
ও মা, এই
এবং এই আসক্তি
হুম।
প্লেটগুলো নিয়ে কেটে দিই।
থেকে এটা একটা খুবই মানে বার্নিং ইস্যু হলো সোসাইটি, যে এই ধরনের গেমগুলোতে বাচ্চারা ভীষণভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই তো দাদাকে দিচ্ছি, তুই প্লেটগুলো নিয়ে আয়।
এটা কি করেছিস বল?
এটা বাটার নান,
বাটার নান, ভাইয়ের জন্মদিনের স্পেশাল খাবার। এটা এটা চিকেন, চিকেন শেরওয়ানি।
চিকেন শেরওয়ানি,
আর এখানে
পায়েস।
পায়েস।
আমার বড় ভাইয়ের জন্মদিনের উপহার স্বরূপ আপনারা দেবেন অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা। আর আর কি, তার বড় হওয়ার চলার পথে আপনারা আশীর্বাদ রাখুন, এই আমার কামনা। নলেন গুড়ের রসগোল্লা চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন।
এবার ভাই আর তার দাদা খেতে বসবে আগে, তারপর আমরা পরে বসবো।
বাঁধাকপির তরকারি।
কাছে নিয়ে যাও আপনি, কাছে নিয়ে যাও।
হুম, হ্যাঁ, আসুক।